আলাইকুমুলা চলে আসলাম মরিয়ম মাঠের পক্ষ থেকে আজকে দেখাবো ছত্রিশ ইঞ্চি প্রিমিয়াম কোয়ালিটির কটন সুতার বৌদলটা একদম পার্পেল কালার সলিড সুতা দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর মনোমুগ্ধকর কালার হান্ড্রেড পার্সেন্ট কটন সুতার প্রিমিয়াম কোয়ালিটির আর ডিজাইনটা একটু দেখেন খুবই সুন্দর ডিজাইন যে পাশে যে পাতাটা দেখেন পাতাটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একদম সলিড সুতার পিছনে ডিজাইনটা দেখাই দেখেন খুবই সুন্দর নকশা করা আর এটার ওয়েট ক্যাপাসিটি নিবে লেগে তিনশো পঞ্চাশ কেজি ছত্রিশ ইঞ্চি বৌদল ওয়েট ক্যাপাসিটি নিবে তিনশো পঞ্চাশ কেজি যে কোনো বয়সের মানুষ বসতে পারবেন আর এই সুতাগুলো হলে আপনার একদম রেক্সি সুতা কটন একদম হানড্রেড পারসেন্ট কটন সুতা যে সুতাগুলো দেখেন টানলেও এক ইঞ্চিও লম্বা হবে না দেখ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি ছত্রিশ ইঞ্চি বৌদ আপনারা যে কেউ অর্ডার করতে পারবেন অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অর্ডার করতে পারবেন বা মেসেঞ্জারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আর যারা আমাদের দোকানে এসে নিতে চান আমাদের দোকানে ঠিকানা হলে ডাকা এলিফেন্ট রোড ইস্টান মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স সেভেন্টি সিক্স নাম্বার দোকান